মানুষকে যতবারই ভালোবেসেছি ততবারই আঘাত পেয়েছি, তাই এখন আর মানুষকে ভালোবাসতে ইচ্ছা করে না। গাছেদেরকে যতবার ভালোবেসেছি ততবারই তাদের কাছে ভালোবাসা পেয়েছি, ফুল দিয়েছে তারা আমাকে, তো তাদেরকেই এখন ভালোবাসি। এত যে গাছ দেখছো, এই যে রবিবার আসলেই আমার এদেরকে নিয়েই বসে যায়। রবিবারটা আসলেই আমি এদেরকে সময় দিই। সপ্তাহের অন্য অন্য দিনগুলো আমি এদের সাথে এতটা বসার সময় পাই না। তো কি করব, দুটো বাচ্চা আছে, সারাদিন ওদের পিছনে আমার অনেকটাই সময় চলে যায়। আর ফৌজিবাবুর ওয়াইফ, সে তো সারাদিন অফিসেই থাকে। আমি তো বাচ্চাদেরকে নিয়ে সব জায়গায় দৌড়াদৌড়ি আমাকেই করতে হয়। তাই রবিবারটা আসলে আমি বরের কাছে বাচ্চাদেরকে দায়িত্ব দিয়ে এগুলো নিয়ে দায়ী বসে যাই। বরাবরই আমার গাছ লাগানোর অনেক শখ ছিল, সেটা আমার বিয়ের আগে থেকেই বলতে পারো। কিন্তু মধ্যবিত্ত পরিবারের, না মধ্যবিত্ত পরিবার বলাটা ভুল হবে, অনেকটাই গরিব পরিবার ছিল। বাড়ির দিকে তেমন খুব একটা জায়গা ছিল না, তাই বোধহয় ওই শখটাও আর পূরণ হতো না। বিয়ে হয়েছিল তখন ভেবেছিলাম যাক অনেক বড় বাড়ি, উঠানও অনেক বড়, সেখানে গাছ লাগাবো। কিন্তু বিয়ে হয়েছিল, বাড়িটা কিন্তু আমার না, আমার করে নিতে চেয়েছিলাম, কিন্তু তখন যখনই কোনো গাছ লাগাতে যেতাম, যখনই কোনো কাজ করতে যেতাম, তখনই জান শুনতে হতো ওটা শাশুড়ির বাড়ি। একটা গাছ লাগাতে গেলেও আমার শাশুড়ির পারমিশন নিয়েই লাগাতে হতো, তাই সেই ইচ্ছাটা আর করতো না। একটা গাছ লাগাবো তাও আবার কারোর পারমিশন নিতে হবে, তাহলে আর নিজের কি হলো, তাই ছেড়ে দিয়েছিলাম গাছ লাগানো। তারপরে চলে এসেছিলাম বরের সাথে কোয়ার্টারে। ওখানে এসেই ধীরে ধীরে আমার গাছ লাগানো, ওটাই আমার নিজের মতো হয়ে গেল। তো এই যে দেখো এত এত নোংরা হয়েছে, নোংরাগুলোকে পরিষ্কার করতে করতে আমি পুরো ঘেমে গেছি। পরিষ্কার করার পরে এইবার তোমাদেরকে দেখাবো যে কতগুলো গাছ, মোটামুটি এতগুলোই আছে। আগে কিছু ছিল সেগুলো মারা গেছে, কিছু কিছু মারা গেছে, আবার নতুন নিয়ে এসেছি। তো এদেরকে আজকে রবিবার, একটু রবিবারের দিনটাই সময় পাই, তাই একটু একটু করে সব দিকে সার দিলাম, সব গাছে একটু জল দিলাম। সপ্তাহের পুরো অন্য দিনগুলো তো আমি পুরোটাই ব্যস্ততার মধ্যে থাকি, তাই খুব একটা এদের সাথে আমার বসা হয় না। আর এই দুটো আমি আবার নতুন করে নিয়ে আসলাম। গাছ দুটো আমাকে বৈশাখীদি দিয়েছিল, আর টব দুটো আমি কিনে নিয়ে এসেছিলাম। আমার বেশ ভালো লেগেছিলো, বিশেষ করে আমার ফৌজিবাবুর বেশি পছন্দ হয়েছিল, তাই নিয়ে আসলাম। আজকের মতো টাটা।